আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদেরকে আমাদের শোরুমে অনেক লেটেস্ট লেটেস্ট কিছু ফার্নিচার দেখাবো। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Mohammadpur Basila bridge main road. এখানে আসলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। আমরা একমাত্র সারা বাংলা হোম ডেলিভারি করে থাকি। যে কোনো ফার্নিচার আমাদের স্ক্রিনে থাকা নাম্বার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ক্রয় করতে পারেন। আমরা কাস্টমাইজ কাজ করে থাকি। আপনি চাইলে আমাদের কাছ থেকে কাপড় কাস্টমাইজ, কালার কাস্টমাইজ করে আমাদের থেকে ফার্নিচার ক্রয় করতে পারেন। আমাদের কাছে আপনারা যে সুবিধাগুলো পাবেন সেটা হচ্ছে আমাদের পিছনে ফ্যাক্টরি, আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে ফার্নিচার ক্রয় করতে পারেন। ইভেন হচ্ছে এখানে যেমন যে কাপড়টা দেওয়া আছে এটা হচ্ছে সুইট ভেলভেটের কাপড়। আপনি যদি অন্য কোনো কাপড় চান সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। এই সোফাটা হচ্ছে ভিক্টোরিয়ান সোফা 3-2-1, সম্পূর্ণ সেগুন কাঠের। আমরা সেগুন কাঠের কাজ করে থাকি। আপনি চাইলে আমাদের থেকে সেগুন কাঠের ফার্নিচার ক্রয় করতে পারেন। এই সোফাগুলো দেখেন কত সুন্দর করে রাজকীয় স্টাইলে করা হয়েছে। এটা হচ্ছে 2 সিটের একটা সোফা, এটা হচ্ছে 1 সিট। দেখেন কত সুন্দর করে কারুকাজ করা আছে। এটা সেন্টার টেবিল রয়েছে। এগুলো ফুল সেট আমাদের কাছ থেকে ক্রয় করতে চাইলে একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি। এখানে আলমারি আছে, আপনি পাবেন আমাদের কাছে এক ছাদের নিচে সব ফার্নিচার, যে কোনো ফার্নিচার আমার কাছ থেকে নিতে পারবেন। ইভেন হচ্ছে আমরা কাস্টমাইজ কাজ করে থাকি। এই আলমারিটা দেখেন কত সুন্দর করে কারুকাজ করে দিয়েছি আমরা। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ সেগুন কাঠের 3 দরজা। আপনারা যদি চান মাঝখানে একটা মিরর দেওয়া আছে, যদি আপনারা চান কাঠের পাল্লা সেক্ষেত্রে আমরা করে দিব। আমরা কাস্টমাইজ কাজ করে থাকি। এই সেন্টার টেবিলগুলো আমরা এক্সট্রা বিক্রি করে থাকি। দেখেন কত সুন্দর করে কারুকাজ করা হয়েছে। এটা হচ্ছে আপনার মাত্র 18,000 টাকা সেন্টার টেবিল। আর এটা হচ্ছে একটু সাইজ বড়, তাই এটার দাম পড়বে মাত্র 22,000 টাকা। আর এই সোফা সেটটা পড়বে মাত্র 90,000 টাকা, 6 সিটার 3-2-1, সম্পূর্ণ সেগুন কাঠের, মাত্র 90,000 টাকা। আপনাদের এর ভিতরে ঢাকাতে পাচ্ছেন হোম ডেলিভারি ফ্রি। দেখেন পিছনের স্ট্রাকচারটা কত সুন্দর করে কারুকাজ করে দিয়েছি আমরা। এখানে একটা পিলো দেওয়া আছে, ইভেন হচ্ছে হাতার ভিতরে পিলো দেওয়া আছে। দেখেন হাতার ভিতরে বালিশ দেওয়া আছে, অনেক সুন্দর পিলো দেওয়া আছে, রুমালের মতো সুন্দর। 90,000 টাকা পড়বে সম্পূর্ণ সেগুন কাঠের এই ফুল সেটটা 90,000। এটা ঠিক সেম প্রাইজই পড়বে 90,000 টাকা। এখানে আরও অনেক সোফা আছে, আমি দেখাই যে আপনাদের স্টেপ বাই স্টেপ। এখানে একটা কর্নার সোফা আছে, এটা পড়বে মাত্র 90,000 টাকা। এটা 90,000 টাকা। এটার সাথে টেবিল পাচ্ছেন, কর্নার টেবিলগুলো। আর এটা পড়বে 65,000 টাকা। আর পিছনে যে মিরর শোকেসগুলো আছে অনেক সুন্দরভাবে কারুকাজ করা আছে, এটা পড়বে 75,000 টাকা। এগুলো হচ্ছে 35,000 টাকা করে, এগুলো 35,000, এগুলো 35,000। আমাদের শোরুমে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আপনি চাইলে আমাদের শোরুমে এসে শুনে দেখে শুনে ফার্নিচার ক্রয় করতে পারবেন। আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে Mohammadpur Basila bridge main road. এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এই হচ্ছে কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর লাক্সারি স্টাইল কালেকশনগুলো রয়েছে। এখানে কিছু সোফা আছে।